আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি কথা বলতে চলেছি যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার কি কখনো এমন মনে হয়েছে আপনার কঠোর পরিশ্রম যেন বৃথা যাচ্ছে? আপনার কি মনে হয়েছে যে আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনার কি এমন মনে হয়েছে যেন পুরো দুনিয়া আপনার বিরুদ্ধে চলে গেছে, আপনার জন্য আর কোনো পথ খোলা নেই? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো যখন আল্লাহ কাউকে উচ্চ মর্যাদা দিতে চান তখন তার জীবনে কি ঘটে। যারা কষ্টের মধ্যে আছেন, যারা হতাশায় ডুবে গেছেন, এই ভিডিও তাদের জন্য নতুন আলো নিয়ে আসবে। এই কথাগুলো আপনার হৃদয়ে প্রশান্তি দেবে, ইমানকে শক্তিশালী করবে এবং বুঝিয়ে দেবে আপনার জীবনে যা কিছু ঘটছে তা অর্থহীন নয়, বরং আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। আল্লাহ যখন কাউকে উচ্চ স্থানে পৌঁছাতে চান তখন তিনি পরীক্ষা করেন, তিনি কঠিন পথ দেখান, কষ্টের আগুনে পোড়ান, তারপর নিজের রহমতের ছায়ায় বান্দাকে প্রশান্তি দেন। যখন আপনার মনে হবে আপনার পরিশ্রম বৃথা যাচ্ছে, আপনার দোয়া কবুল হচ্ছে না, দুনিয়া আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে উচ্চ স্থানে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান তখন তিনি দুনিয়ার আশা ভঙ্গ করেন, যাতে মানুষ কেবল তার উপর নির্ভর করে। তিনি এমন এক পরিস্থিতির মধ্যে ফেলেন যাতে মানুষ অন্যদের আশা ছেড়ে কেবল আল্লাহকেই আঁকড়ে ধরে। আপনার পথ যদি কঠিন হয়ে যায়, যদি মনে হয় যত সামনে এগোতে চান ততই বাধা বাড়ছে, তাহলে মনে রাখবেন যারা উচ্চতায় পৌঁছায় তাদের পথ কখনোই সহজ হয় না। আপনার ধৈর্যের পরীক্ষা চলছে, আপনার বিশ্বাসের দৃঢ়তা যাচাই করা হচ্ছে, আপনার হৃদয়ের সত্যতা দেখা হচ্ছে। আর যখন আল্লাহ দেখেন যে আপনি সব অবস্থায় তার উপর ভরসা রাখছেন, যখন তিনি দেখেন যে আপনার হৃদয় কেবল তার দিকেই ফিরেছে, তখন তার দয়ার দরজা খুলে দেন। আল্লাহ কখনোই আপনার পরিশ্রম বৃথা যেতে দেন না। তিনি আপনার সিজদাকে মূল্যহীন হতে দেন না। তিনি আপনার চোখের পানি অবহেলা করেন না। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গচ্ছিত থাকে। তিনি চান আপনি বুঝুন আপনার একমাত্র ভরসা কেবল আল্লাহই। যখন দুনিয়া আপনাকে ছেড়ে দেয় তখন আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নেন। তিনি আপনাকে কষ্ট দেন যাতে যখন আপনাকে উচ্চ সম্মান দেবেন তখন আপনার মন নম্র হয়, আপনি অন্যদের কষ্ট বুঝতে পারেন, তাদের প্রতি দয়া করতে পারেন। কিন্তু তখন আপনার মনে হতে পারে, তাহলে আমার দোয়া দেরিতে কবুল হচ্ছে কেন? এটা হতে পারে আল্লাহ আপনাকে এর চেয়ে আরও ভালো কিছু দিতে চান। হতে পারে যা আপনি চেয়েছেন তার চেয়েও বড় নিয়ামত অপেক্ষা করছে আপনার জন্য। তাই হতাশ হবেন না, ভয় পাবেন না। আপনার কষ্ট, একাকিত্ব এবং আপনার পরীক্ষাগুলো সব কিছুই হচ্ছে প্রস্তুতি আপনাকে আরও বড় কিছু দেওয়ার জন্য। তাই শুধু ধৈর্য ধরুন, কৃতজ্ঞ হন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কারণ তিনিই আপনাকে সর্বোচ্চ মর্যাদা দিতে চান। যখন আল্লাহ কাউকে সম্মানিত করতে চান, তিনি দুনিয়ার ঝলমলে মোহ থেকে তাকে সরিয়ে নেন। আল্লাহ তাকে এমন পথে নিয়ে যান যেখানে বিশ্বাস দুর্বল হতে পারে, হৃদয়ে দুনিয়ার ফাঁদে পড়তে পারে, কিন্তু আল্লাহ চান আপনি কেবল তার উপর ভরসা রাখুন। আল্লাহ চান যে বান্দা দুনিয়ার ভালোবাসায় নয়, বরং তার ভালোবাসায় ডুবে থাকুক। যারা আল্লাহর নিকটবর্তী হয় তাদের পথ সহজ হয় না, তাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়, তাদের ধৈর্য ও সাহসকে শেষ পর্যন্ত পরীক্ষা করা হয়। কিন্তু যারা এসব ঝড়ঝাপটাতেও তাদের রবের উপর বিশ্বাস ধরে রাখে, তারা কখনো ভেঙে পড়ে না। যখন পরিস্থিতি প্রতিকূল হয়ে ওঠে, যখন পুরো পৃথিবী অন্ধকার মনে হয়, তখন আল্লাহ তাদের হৃদয়ে এমন এক নূর দান করেন যা তাদের পথ দেখায়। আপনি ভাবছেন, তাহলে যা কিছু চাচ্ছেন তা কেন পাচ্ছেন না? কিন্তু আপনি কি নিশ্চিত যেটা আপনি চাচ্ছেন সেটাই আপনার জন্য সর্বোত্তম? হতে পারে আপনি যা চাইছেন তা আপনার জন্য ক্ষতিকর। হতে পারে আপনি যদি সেটা পেয়ে যেতেন তবে আল্লাহ থেকে আপনি দূরে সরে যেতেন। আল্লাহ আপনাকে তা দিচ্ছেন না, কারণ তিনি আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করে রেখেছেন। কখনো কখনো তিনি আপনাকে দুনিয়ায় ফেলে দেন যাতে আপনি সিজদা করতে শেখেন। তিনি আপনাকে কষ্ট দেন যাতে আপনার হৃদয় তার সঙ্গে সংযুক্ত হয়। তিনি আপনাকে দুনিয়ার মানুষের দ্বারা হতাশ করেন যাতে আপনার সমস্ত আশা কেবল তার দিকেই স্থির হয়। আপনার মনে হতে পারে যে সব কিছু দেরিতে হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে কিছুই দেরি নয়। তিনি আপনাকে তখনই দিবেন যখন আপনার জন্য সর্বোত্তম সময় হবে। যদি তিনি এখনও না দিয়ে থাকেন তাহলে বুঝে নিন এখনও সময় আসেনি। আর যখন সময় আসবে তিনি আপনাকে এত কিছু দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। আল্লাহ আপনাকে আপনার পরিশ্রমের চেয়েও বেশি দেবেন। তিনি আপনাকে আপনার কষ্টের চেয়ে অনেক বেশি শান্তি দেবেন। তিনি আপনাকে এমন এক মর্যাদায় উন্নীত করবেন যা অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু আপনি তা বাস্তবে অনুভব করবেন। তিনি আপনাকে দুনিয়াতেও এবং আখিরাতেও সম্মানিত করবেন। তাই চিন্তা করবেন না, ভাববেন না যে আপনার দোয়া কবুল হচ্ছে না কেন। এমনটা মনে করবেন না যে আপনার পরিশ্রম বৃথা যাচ্ছে। ভাববেন না যে আপনি যা চান তা পাচ্ছেন না। শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং দেখুন আপনার রব আপনাকে কিভাবে উন্নত করেন। যখন আল্লাহ তার বান্দাকে উচ্চ মর্যাদা দিতে চান, তখন তিনি তাকে প্রথমে ভেঙে দেন, যাতে সে নতুন ও আরও শক্তিশালী সংকল্প নিয়ে উঠে দাঁড়াতে পারে। তিনি তাকে এমন পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যান যেখানে তার নিজস্ব শক্তি যথেষ্ট নয়, যাতে সে বুঝতে পারে প্রকৃত শক্তি কেবল আল্লাহর হাতেই। তিনি মানুষদের থেকে দূরে সরিয়ে দেন, যাতে বান্দা বুঝতে পারে যে প্রকৃত আশ্রয়দাতা কোনো মানুষ নয়, বরং একমাত্র তার রব। কখনো কখনো আল্লাহ আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করেন যা আপনি খুব পেতে চান, কিন্তু এর পরিবর্তে আল্লাহ আপনাকে এমন কিছু দিতে পারেন যা আপনি কখনো কল্পনাও করেননি। যখন আল্লাহ কিছু নেন, তখন তিনি তার বদলে আরও ভালো কিছু দেন, কিন্তু মানুষ তার সংকীর্ণ চিন্তার কারণে তা বোঝে না। সে তার ছোট্ট চাওয়াগুলোর মধ্যে হারিয়ে থাকে এবং সেই বিশাল নিয়ামতকে দেখতে পায় না যা আল্লাহ তার জন্য প্রস্তুত করেছেন। আপনার পরিস্থিতি যতই কঠিন হোক, যদি আপনি আপনার রবের উপর বিশ্বাস ধরে রাখেন, তবে কোনো শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না। যদি পুরো দুনিয়া আপনার বিরুদ্ধে চলে যায়, কিন্তু আল্লাহ আপনার সঙ্গে থাকেন, তাহলে আপনার আর কারো সাহায্য দরকার নেই। আর যদি পুরো দুনিয়া আপনার পাশে থাকে, কিন্তু আপনার রব আপনাকে ছেড়ে দেন, তাহলে আপনার কাছে কোনো কিছুই নেই। জীবন কখনো কখনো আপনাকে এমন এক মোড়ে নিয়ে আসে যেখানে মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। পরিশ্রমের পরও সফলতা আসে না, দোয়ার পরও দরজা খোলে না। তখন আপনার কাছে মনে হয় যেন পুরো দুনিয়াই আপনার বিরুদ্ধে চলে গেছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন, হয়তো এটাই সেই সময় যখন আল্লাহ আপনাকে উচ্চতর মর্যাদায় পৌঁছে দিতে চান। যদি আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, এর মানে এই নয় যে তিনি আপনাকে অপছন্দ করেন, বরং এর মানে তিনি আপনাকে প্রস্তুত করছেন, আপনাকে আরও শক্তিশালী করছেন, আপনাকে সেই অবস্থানে নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছে একদিন আপনি নিজেই গর্ব অনুভব করবেন। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। কারণ যখন আল্লাহ কাউকে উচ্চ মর্যাদায় পৌঁছাতে চান, তখন কোনো শক্তিই তাকে আটকাতে পারে না। ধৈর্যশীলদের জন্য আল্লাহর ভাণ্ডারে এমন নিয়ামত সংরক্ষিত আছে যা কল্পনারও বাইরে। যারা কষ্টের মাঝেও তাদের রবকে স্মরণ করে, তাদের জন্য অসীম পুরস্কার অপেক্ষা করছে। যারা প্রতিটি অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখে, তারা কখনো হারতে পারে না। আপনার কষ্ট, আপনার নিঃসঙ্গতা, আপনার দুঃখ, এসব কিছুই একটি পরীক্ষা। কিন্তু প্রতিটি পরীক্ষারই শেষ আছে, আর যখন শেষ আসবে তখন আল্লাহ আপনাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেবেন যেখানে মানুষ আপনাকে দেখে বলবে, এই তো সেই ব্যক্তি যে একসময় ভেঙে পড়েছিল, কিন্তু আজ তার সফলতার কোনো সীমা নেই। তাই ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন, কারণ যখন আল্লাহ কাউকে সম্মানিত করতে চান, তখন কেউ তাকে আটকাতে পারে না। এই ভিডিও যদি আপনার হৃদয়ে প্রশান্তি দেয়, আপনার ইমানকে দৃঢ় করে এবং আপনাকে আল্লাহর রহমতের অনুভূতি দেয়, তাহলে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। হতে পারে আপনার শেয়ার করা বার্তা কারো ভেঙে পড়া মনকে শক্তি দেবে, কারো হতাশাকে বিশ্বাসে রূপান্তরিত করবে, আর কারো জীবনে আলো এনে দেবে। ভিডিওটি লাইক করুন, যাতে আমরা আরও সুন্দর কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত হই। আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই দাওয়াহ আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যেন আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনার একটি ছোট্ট ভালো কাজও কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।